আর পুকুরের মাছ ধরা হয়েছিল, বড় সিলভার কাপ, জাপানি পুঁটি আর বীজওয়ালা মুরালা মাছ। দেখুন কত বড় বড় মুরালা মাছ। আমার মা মাছ কাটতে বসছে। এই মাছ দিয়ে জ্যান্ত সিলভার কাপ দিয়ে উচ্ছে আলু বড়ি দিয়ে পাতলা পাতলা ঝোল হবে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, এখানে মা মাছ সব ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসছে কেটে। মাছের মধ্যে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আজকে এই বড় সিলভার কাপ মাছের উচ্ছে, আলু, বড়ি আর বেগুন দিয়ে ঝোল রান্না করব। একদম জ্যান্ত জ্যান্ত মাছ পুকুরে। নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে পুকুর থেকে একদম পুরো জ্যান্ত সিলভার কাপ মাছ নিয়ে এসেছে। সেই সিলভার কাপ মাছ দিয়ে এই যে দেখুন আলু, বেগুন আর উচ্ছে দিয়ে ঝোল রান্না করব বড়ি দিয়ে। মা মাছগুলো কেটে দিয়েছিল, আমি সব পরিষ্কার করে একদম ভালো করে ধুয়ে নিয়ে এসেছিল, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি সবজিগুলো কেটে নেব। উচ্ছেগুলো লম্বা করে কাটবো, তবে খুব বেশি একদম পাতলা করব না। এই যে এইভাবে কেটে নিচ্ছি। আর এরকম জ্যান্ত মাছ দিয়ে কিন্তু উচ্ছে, আলু, বড়ি দিয়ে আর বেগুন দিয়ে ঝোল কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। বন্ধুরা প্লিজ সাথে থাকুন আর দেখতে থাকুন গ্রাম বাংলার এইসব রেসিপি। বাড়িতে দেওয়া বিউলির ডালের বড়ি থাকবে।
বেগুনগুলো একদম কচি বেগুন, চার ফাঁক করে নিলাম। সব সবজিগুলো আমি কেটে একসঙ্গে নিয়ে নিচ্ছি, এবার আলাদা করে সবগুলো ভাজবো। আলুও এইভাবে একটু লম্বা আর মোটা করে কাটবো। এই যে দেখুন, এইভাবে সমস্ত সবজি কেটে নিলাম। এবার আমি উনানটা জ্বালিয়ে কড়াই চাপিয়ে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেল কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়েছে, অপর পিঠগুলো উল্টে দিচ্ছে। দুদিক একদম লাল লাল করে ভেজে নেব। এই মাছগুলো একদম পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এই যে এই মাছটা অল্প একটু বাকি আছে, এটা থাক, বাকি মাছগুলোও দিয়ে দেবো। মাছ সব ভাজা হয়ে গেছে। আমি আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম, বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আলু দিয়ে দেবো কড়াইতে। লবণ, তেল, আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এই আলু ভাজার মধ্যে দিয়ে দেবো বেগুন। বেগুনটা আগে থেকে দিয়ে দিলে একদম পুরো গলে যাবে, তাই আলুটা ভাজা হওয়ার সময় বেগুনটা দিলাম। বেগুনটা হালকা করে একটু ভেজে নেব। বেগুনটা একদম হালকা করে ভেজেছি, আলুটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। আমি কড়াইতে আর একটু তেল দিয়ে উচ্ছেটা ভেজে নেব। লবণ, উচ্ছেও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। উচ্ছে ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। গোটা জিরে, পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি। সবাই পুকুরে স্নান করছে, জল তো হয়ে গেছে মানে পুকুরে অনেকটা স্নান করছে সব। এদিকে পেঁয়াজও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে 2 চামচ লঙ্কার গুঁড়ো আছে, দিয়ে দিলাম। দিয়ে দেবো সর্ষে বাটা, একদম সামান্য কিন্তু সর্ষে বাটাটা দিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম, একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, একদম পুরো ভালো করে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু, বেগুন, উচ্ছে দিয়ে দিলাম। এবার সবজির সঙ্গে মশলা একদম ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে সবজিটাও কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। ঝোল খুব ভালো করে ফুটছে। এবার ভেজে রাখা সব মাছগুলো দিয়ে দিব। আর এখানে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। আরও 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তরকারি কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। এবার ঢেলে নেব।
সমৃদ্ধর ঝোল মাখানো হয়ে গেছে,
জোর খিদা পাচ্ছিল।
ভীষণ জোরে।
আমিও ঝোল মাখিয়ে নিলাম। সমৃদ্ধ উচ্ছে খাইনি একবারে।
এত ভালো জিনিস একটাই খারাপ জিনিস, সেটা হলো এইটা,
একটা আধটা উচ্ছে খেতে হয়, না খেলে হয়?
নাহলে চুলকাবে। আমার এমনিতেও পেট প্রচুর চুলকায়, এত মশা কামড়ায়।
হ্যাঁ,
সমৃদ্ধ উচ্ছে খাচ্ছে না, উচ্ছে তুলে দিচ্ছে, তার মুখে খুব তিতা লাগে, তার জন্য উঠে দিচ্ছে। আমি ঝোলটা খুব ভালো হয়েছে, তার জন্য আবার একটু জুস নিয়ে নিলাম, সবজি মাখালাম, বড়িও নিলাম, মাখিয়ে অপুরন্ত টেস্ট খেয়েছিলাম যে আবার একটু করে মাখিয়ে নিচ্ছি, খাচ্ছি। আপনারা বন্ধুরা এরকম এই উচ্ছে বেগুন আর আলু দিয়ে জ্যান্ত সিলভার কাপ দিয়ে পাতলা পাতলা করে ঝোল খাবেন, প্রচুর স্বাদ।
জ্যান্ত মাছ দিয়ে এরকম পাতলা পাতলা ঝোল করে নাকি ঝোল।
বাড়ির পুকুরের মাছ তো, ছোটো সাইজের সিলভার কাপ, কিন্তু বড় হলে বর্তমান যে টেস্ট, বড় হলে আরও প্রচুর টেস্ট হবে। তার জন্য এই ঝোল মাখিয়ে এই মাছটাকে খাচ্ছি। সমৃদ্ধ আর তাকাচ্ছে না, উচ্ছে দিয়ে আমার পাতে তুলে দিয়েছে তো আর তাকাচ্ছে না একবারে। আপনারা এরকম বাড়ির যদি এরকম এ থাকে সে মাছ পুকুরের, এই উচ্ছে আলু দিয়ে রান্না করে খাবেন। পুরাতন দিনের এই রান্নাটাই পুরাতন দিনের রান্না, নতুন বললেও ভুল হবে। তাই আপনারা এরকম রান্না করে খাবেন, খেলে এর স্বাদটাই কী বুঝতে পারবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর
বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে। গ্রাম বাংলার এরকম পুরোনো দিনের অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা প্লিজ পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনারা একটা লাইক করতে কেউ কিন্তু ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। টাটা সবাইকে।